মুলাই আমার নেশা করে মেলা মেলা শাসন করছি, মেলা মেলা বুঝেছি, বুঝ মানে না আমার চটকাই আমার দে, আমার কত ফোন বাড়ি হয় না, বাবা ভালো গো, কাম করে গে, কাম করে খাগা, গাড়ি থাকা, কোনো হোটেল দোকানে থাকা থাকে না, কি নেশা করে গো। হেন সারা হাইনে কত মারলাম ধরলাম। এর বউ বউ আনছি, বউ চাকরি করে হিয়টে নিয়ে জায়গা নিয়ে ভাঙে ফেলাই দে, বউয়ের রাস্তা নেই নিয়ে এক চার হাজার পাঁচ হাজার ডাইন ধরে নিয়ে যাবো, নিয়ে এক কাইতে দিয়ে দেবো, আর দুই ফাল বাই করবো না, আর বাজার বুঝে রাখবো না, সেখানে বইয়ে ট্যাক্স ট্যাক্স করবো, ওই না করবো করতে করতে বইয়ে তার ধৈর্য করতে করতে বউ করলাম আমি খামগা। হে বউ বাহার বাড়ি গেছে, হ্যান তো নারা নাচ করে গেছে গা, নাচ করে গেছে গা। কইছি বলে খোলা গেছে বাতি দে, খোলা কইছি তুই আয়া কর, বউ যাবো না, বউ আবো না, আয়া কর। বউ আগে আয়া করতে পরে আইছে, আইয়ে কইছি এক তালাক দিয়ে দেবো, বউ কইছে আমি এক তালাক দিয়ে দেবো, তালাক দিয়ে দিয়ে রেখে বউ আনিয়ে দিয়ে তুই থাক, পালাও পালাও না। এই যে তো মাথা খারাপ হইলো, খালি উড়ন ফারম উড়ন ফারম করে ঘুরে, ঘর নয় না, খালি বাজার মুহি, খালি মুহি উমি, ঘর মুড়ি হয়ে ভাতও খানা। এই আজকে শনিবার, আজকে বাড়ি সকাল ভাত খাইছিল, আর ভাত খায় না গো, দেও না পাগল হয়ে গেছিল গে গো।
আব্বু আমি জানি না, আমি রাতের বেলা আব্বু রাসুল দোকানে দেখছি, তারপরে সকালবেলা সীমান্ডির মাঝে সামনে কইছে যে আব্বু অনকায় আমি দৌড় মারা, আমরা দাদা হইতে পার দাদারই তাও আমার দাদা ফাল মারে উঠছে, উঠতে দৌড় মারছে দেখবার জন্য।
তারপর
পরে আমিও দৌড় মারছি সাথে সাথে, আমি আগে দেখি আব্বা দুলানি। পরে আমি হিন্দে দৌড় পায়ে খালার বাসায় গেলাম, খালার বাসায় গেলাম আম্মার আনোগা, ফুফুর বাসায় যাই ফুফুর কইলাম, ফুফু তো মারতে চাই গেছে গা, দেখলাম পরে আমি আয়া পড়ছে। পরে কতক্ষণ বয়ে থাকার পর পুলিশ এসছে, আমার পরে জ্যানটা নামাইলো।
এখানে এসে আমি দেখছি ওইখানে ঝুলানো আছে। পরে আর অন্য দেখে এসে আবার আমি বাসায় এসে আবার আসছি, আইসে আবার আসলাম, বারবার আইসে দেখে যাইতেছি। আমরা তো জানি না এরকম, ও নেশা করে সবাই জানে, নেশা করছে ঠিক আছে, তারপরে এরকম করছে, আর আমরা আর কিছু তো কইতে পারি না।
আপনার কি মনে হয় সে আত্মহত্যা করছে না কেউ মাইরা রাখছে?
মায়েরও ফেলে নাই, ওই একাই মারা গেছে, কারণ ওইতে অনেক নেশা করতো ওই অবস্থায়।
আয়সা কি কি দেখছেন এখানে?
এখানে এসে আমরা ওইখানে ঝুলানোই দেখছি, আমরা তো পরে আসছি।
গলায় কি ছিল?
উন্না, ওই যে উন্না গায়ে আছে, ওই উন্নাটাই আছে, ফাঁসি দিছে।
ওন্না দিয়েই সে ফাঁসি দিছে। পুলিশ আসছে কখন?
পুলিশ এখনই আসলো,
লাশ নামাইছে কে?
পুলিশেরাই।